আপনারা দেখছেন 121 Rana TV তরিকত।
পৃথিবীতে ফিলিস্তিনে বলেন, তারপর বিভিন্ন ইহুদি কান্ট্রি বলেন, বিভিন্ন আপনার মুসলিম কান্ট্রি বলেন, ইরান বলেন, ফিলিস্তিন বলেন, ইরান বলেন, তারপর ইহুদি, যেহেতু অনেক কান্ট্রিতে আছে। দেখেন এখন বর্তমানে কি একটা যুদ্ধ, মহামারী, বিভিন্ন মানুষ মুসলমান বিভিন্ন বিভ্রান্ত পড়ে আছে বিভিন্ন জায়গায়, পাল্টার উপর পাল্টা এই যুদ্ধ। আমরা সবাই যেই জায়গায় যুদ্ধ লাগুক না কেন, যে কান্ট্রিতে যুদ্ধ লাগুক না কেন, আমাদের একটি বলার আছে, সেটা হলো যেখানে ইসলাম মানুষ আছে, ইসলাম মুসলমান যারা আছে, যারা আল্লাহওয়ালা আছে, যেখানে যুদ্ধ হইতাছে তাদেরকে আল্লাহ যেন রহমত করে, তাদেরকে যেন আল্লাহ ভালো রাখে। সবাই আমরা হাত তুলে দোয়া করি যে এই যুদ্ধে ইসলামের মানুষগুলো যেন ক্ষতি কম হয়। এই ইসলামের জন্য আমার রাসূল পাক বহুত কষ্ট করছে ভাই, বহুত মায়ের গুতা, বহুত বলার ভাই, এটা এই মায়ের গুতা আপনি আমি খাইনি। আবার আল্লাহ পাক বলে একটি খেজুরের জন্য তার কাকায় তারে চাবুক দিয়ে এমন পিটান পিটাইছে, ছোট বাচ্চা, 8-9 বছরের 7-8 বছরের বাচ্চা, আমার নবীজি শিশু, গড়ে গড়ে করছে, মাটিতে গড়ে চাবুকে বাড়ি খাইছে আর গড়ে গেছে, চাবুকে বাড়ি খাইছে আর গড়ে গেছে, চাবুকে বাড়ি খাইছে আর গড়ে গেছে। আর বলছে আমাকে আর মাইরেন না কাকা, আমাকে আর মাইরেন না কাকা, আর সহ্য না কাকা। মাইরা মুইরা দেখে রাসুল পাক আর লড়ে না, কোন রকম একটু হালকা দম আছে। তারপর মনে করেন মেন রাস্তা, যেমন আমাদের তিন রাস্তা মুখে না, এরকম রাস্তা ফালাই থেকে গেছে গা। তখন আল্লাহ পাক থেকে দরবার থেকে আল্লাহর আরশ থেকে গাড়ি থেকে আওয়াজ হয়েছে যে হে বন্ধু, আপনি এই অবস্থা, আমি আল্লাহ সইতে পারতাছি না, আপনি একটু অর্ডার করেন, আমি পৃথিবী এখনই গাইড করে ফেলাম, এখনই আমি কিয়ামত বানালাম, আপনি এখন বলেন আপনি কি চান? তখন আমার রাসূল পাক বলে যে আল্লাহ এই কাজ ভুলও করবেন না, আমি একটি কথা দাবি করি আপনার, এই দাবির আপনি রাখেন। বলেন বন্ধু কি দাবি করেন, আমি সেই দাবি আমি পূরণ করবো। আমি যে এত কষ্ট করে এত মায়ের গুতা খাইলাম, আমি আমার কাকা হুদুদি মারলো, এই মায়ের উসিলায়, এই মায়ের আমি যে মায়ের উসিলায় আমার পাপী বান্দার উম্মতের আমি ক্ষমা চাই। আরে মিয়া, শিশু বাচ্চা 6 বছর 7 বছর আমার নবীজি, আল্লাহ আপনি যদি একটা থাপড়, আপনি তো বাপ মার কাছে বিচার দেন, মা আমার ওকে মারছে যে মারো। আমার রাসূল পাক এই তিন রাসূল পাক কি করছে যে না আল্লাহ এই কাজ ভুলও করেন না, আমার এই মায়ের উসিলায় আমার পাপী বান্দার, আমার পাপীর উম্মতকে মাফ করেন। সে আমার রাসূল পাক জানে না এখন কলিযুগ, বেলায় যুগ, অর্থাৎ নবীত্ব যুগ চলে যাওয়ার পর কলি যুগ আসছে, বিলাইকের যুগ। আমাকে রাসূল পাক জানে নাই যে হ্যাঁ বান্দা কত অহরে অহরে মিথ্যা কথা কইব, অহরে অহরে পাপ কামাইবে, এটা জানে না আমার রাসূল পাক? সব জানে। আপনি আমি কয়দিন বলছি ইয়া নফসি ইয়া নফসি, হ্যাঁ, আর ইয়া আপনি মনে করেন ইয়া নফসি ইয়া নফসি, অর্থাৎ ইয়া নবী ইয়া নবী কয়দিন বলছেন? রাসূল পাকের জন্য চোখে পানি, রাসূল পাকের মিলাদ কয়দিন একা একা গুন গায়া আপনি দুরূদ শরীফ পাঠ করছেন। আমার আল্লাহ নিজে, আল্লাহ পাক নিজে রাসূল পাকের নামের উপর দুরূদ শরীফ পড়ছে, দুরূদ পাঠ করছে। এই গুনাহগার বান্দার জন্য মাপ কিভাবে পাবো সেখানে থেকে আমরা জন্ম হওয়ার আগে থেকেই আমার রাসূল পাক গুনাহগার বান্দার মাপ চাইতে আছে। আরে মিয়া, আমার আল্লাহ পাক বলছে যদি আখিরি নবীর উম্মত যারা, আখিরি নবীর উম্মত যারা যদি চুল পরিমাণ যদি আমি যদি যে কোনো একটা উসিলাও পাই, আমি যত বড় পাপী লোক হোক না কেন আমি তাকে বাবা মাফ করে দেবো। আমি আল্লাহ বললাম, হে নবী আপনি শুনে নেন, আর মিয়া ভালো হন, আমিও বলি আমিও ভালো হই। আল্লাহ পাকের ভালোবাসার চেষ্টা করি, মানুষকে ভালোবাসার চেষ্টা করি, দুঃখিনী মানুষকে ভালোবাসেন, আল্লাহ রাসূলকে ভালোবাসেন। কত যুদ্ধ, মহামারীর যুদ্ধ, মহাযুদ্ধ, বিশ্বের মধ্যে যুদ্ধ লেগে গেছে গা। কত মুসলমান বোমা আক্রান্ত হয়ে গুলি খেয়ে মারা যেতেছে। সবাই দোয়া করেন, আল্লাহর বান্দা, তাও আল্লাহর বান্দা না, যারা মুসলমান আছে আল্লাহর বান্দা কি নবীর উম্মত। খালি বুঝছেন না যে বাংলাদেশে খালি আমার নবীর উম্মত আছে, আর কোনো দেশে নাই। আবার কেউ বুঝছেন না যে সৌদিতে খালি নবীর উম্মত আছে, বাংলাদেশে নাই, এই কথা কেউ ভাববেন না। যেখানে মুসলিম কান্ট্রি, যেখানে মুসলমান মানুষ আছে, সেখানে আমার রাসূল পাকের উম্মত। সেই রাসূল পাকের উম্মতের জন্য সবাই দোয়া করেন। আমরা আমাদের এক বান্দা হয়ে আরেক বান্দার জন্য দোয়া করলে এই দোয়াও নিজের উপরে, নিজের পরিবারের উপরে, নিজের সন্তানের উপরে আসে। সুবহানাল্লাহ। ভাই, আমি অনেক উচ্চ গলায় কথা বলছি, কষ্ট পাবেন না, সরি, কষ্টই পাবেন না। এই ছিল আজকের কথা। একটা আমল আমি বলে দিই। আল্লাহ রাসূল বলেছে যে মানুষ যখন বিপদে পড়বে এই দোয়াটা পাঠ করিব, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। যত মহামারী, যত যুদ্ধ আছে, এখান থেকে সবার থেকে হেদায়েত করো, সবাইকে ভালো রাখো, সবাইকে এই বিপদ থেকে মুক্তি রাখো, রেহাই করো। এই দোয়াটা পড়বেন 101 বার, দেখেন কাজ হয় কিনা। আর আমরা আধ্যাত্মিক চিকিৎসা করে থাকি। বউ চলে গেছে, স্বামীকে ছেড়ে স্ত্রী চলে গেছে, স্ত্রী স্বামীকে ছেড়ে চলে গেছে, জায়গা জমিন বিভিন্ন সমস্যা পোয়াইতেছেন, বিভিন্ন মানুষের অত্যাচার এবং আপনাকে ক্ষতি করতেছে, আপনার টাকা খাইতেছে মিথ্যা মিথ্যা, আপনি কোনো প্রতিবাদ করতে পারতেছেন না, কিংবা আপনাকে হুদুদি মানুষের বান মাইরা ঘরে আপনি গোমন করে খেয়ে দিচ্ছে, ফ্যামিলি পুরা তছনছ করে ফেলাইছে, কোনো কাজ কাম যে কাজ কামে সাকসেস হইতে পারেন না, মানুষের খালি টাকা খাইতে থাকে, সাকসেস হইতেই পারেন না। সেই মানুষের জ্বালা পড়ে যে কোনো সমস্যা, মানব দেহের যে কোনো আধ্যাত্মিক চিকিৎসা আমরা করে থাকি, তদবির দিয়ে থাকি। এই যে নাম্বারটি দেখছেন ভাই, দয়া করে একটু আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি 24 ঘন্টা আপনার সাথে কথা বলবো। এগুলো বিদায় নিচ্ছি, সব ভালো থাকবা, সহি সালামত থাকবা। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে, যদি সত্য কথা বলে থাকি, একটি লাইক আর একটি চ্যানেলটি নতুন হলে তোমরা নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা আর কমেন্ট করে রাখবা কি ভিডিও লাগবে। এগুলো বিদায়, সব ভালো থাকো, আগামী ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।
নিত্য নিত্য আমল পেতে হলে, ভালো আমল পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যায়।